তিনি প্রথমে সুর দিয়ে বক্তৃতা হারাম বলে কিন্তু তারই বক্তৃতা কপি করা কিছু ছোটখাটো লেখাপড়া না করার বচিন যারা কথায় কথায় মানুষকে কাফের বলে সেদিন এক বক্তাকে দেখলাম বলছে যারা কোরআন শুধু পরে অর্থ সরব পড়ে না অর্থ জানে না তারা জাহান নামে আবার বললেন যে এতদিন বলছিলাম জাহান নামি এখন বলছি যে তারা কাফের নৌজুবিল বক্তাদের দাপটের চোটে বিদ্যা আছে আমরা আছে কিন্তু দাপটের মুখের সামনে ধরা যায় না এইগুলি বুঝার ভুল আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুন তাহলে হাদিসের অনেক বক্তা বলে সুর দিয়ে ওয়াজ করা হারাম তাহলে আপনি সুর দিয়ে আলোচনা করলেন কেন আহলে হাদিসের বক্তা বললে কি সেটা দলিল আহলে হাদিসের বক্তা কি নির্ভুল কথা বলেন আহলে হাদিসের বক্তা কি নির্ভুল সুর দিয়ে বক্তৃতা দেওয়া মর্মে যে হাদিস পেশ করছেন সে হাদিস হল নবী কথা বলার সময় চোখ লাল হয়ে যেত আবার কথা বলতেন এইটা হলো দলিল এই দলিলে উনি বলতে চাচ্ছেন যে সুর দিয়ে বক্তৃতা করা হারাম তো নবী সাল্লাম তিন আঙ্গুল দিয়ে খেতেন হাদিসে আছে তো যত নম্বর হাদিস তিন আঙ্গুল দিয়ে নবী খেতেন আপনি হাত মুঠ পাকায় খাচ্ছেন তা আমি বলবো যে আপনার মুঠ খাওয়া হারাম তিন আঙ্গুল দিয়ে খাওয়া খেতে হবে নবী খেতেন খেজুর আর রুটি কি খেতেন খেজুর আর রুটি খেজুর রুটি তিন আঙ্গুল দিয়ে খাওয়া যায় কিন্তু আপনি তো ভাগ ভাত না খাবেন তো তিন আঙ্গুল দিয়ে কেমন করে খাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা এক একটা তিন তিন বার করে বলতেন এবার বলেন যে নবী তিন তিন বার করে বলতেন অতএব তিন তিনবার করেই বলতে হবে কোন কথা যদি একবার বলে তাহলে সেটা হার সিঁড়ি ভেঙে উপরে উঠছেন বা সিঁড়ি ভেঙে নিচে নামছেন এটা হল রসুল্লাহ রসুল্লাহ আসালামের তবিয়ত বাইরে যদি কেউ যায় সেটা হারাম তাহলে হাদিস কোন কোনটা হাদিস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন যেটা বলেছেন আর যেটা অনুমোদন দিয়েছে তিনটা হলো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল বাপ অতএব বাপ রি রাখতে হবে বাপ রি চুলের বাইরে চুল ছটা যাবে না মල් মেদলের নবী বাপ রি চুল রেখেছেন অতএব তুমিও বাপ রি রাখতে বাধ্য হলো হলো এর কি হলো

বক্তব্য শুনি আমাদের দেল গুলে গেল চোখের পানি ঝরে গেল তখন আমরা বললাম মনে হচ্ছে এটা বিদায়ী ভাষণ হে নবী আমাদের প্রতি কিছু বিশেষ নসিহত করুন এই সমস্ত হাদিস মর্মে সুর দিয়ে বলেন আর সুর ছাড়া বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশত মশলা ছাড়া রান্না করে খেতেন এখন যে আপনি মশলা দিয়ে মাখায় ছাকায় খান তাছাড়া বাংলাদেশের মানুষ খায় না তো ওটাও কি নাজায়েয হয়ে যাবে যে কথা কইলে মধ্যে ভুল তারপরে বক্তা মহোদয়কে আমরা অনুরোধ করেছি যে আপনারা যে ওয়াজ করেন আর ওয়াজ করে টাকা নেন আর এই টাকাটা কালেকশন করে যে সব বক্তা সব বক্তা সুর দিয়ে ওয়াজ করে টাকা কালেকশন সুরের বক্তা ছাড়া কি টাকা কালেকশন বিনা সুরে হয় যত বক্তা টাকা কালেকশন করে তারা সুর দিয়ে বক্তৃতা করে মানুষকে বলে তারপর টাকা কালেকশন করে তো সুর দিয়ে বক্তৃতা করে যে হারাম হয় তাহলে ওই টাকা কালেকশন করাও হারাম আর ওই টাকা আপনি যে নেন হাতিয়া ওটা আপনার জন্য হারাম আপনি আনা দাতে বিনা টাকা নিয়ে চলে আসবেন কাজেই এই সমস্ত কথা বুঝের ভুল এখনো যিনি প্রথমে এই কথা শুরু করেছিলেন তিনি থেমে গেছেন আলহামদুলিল্লাহ কোন হিন্দু ব্যক্তি যদি আমাকে সালাম দেয় তাহলে আমার কি দেওয়া উচিত